নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা দেখছো Nirmal CSC centre YouTube channel. বন্ধুরা, অনেকদিন পরে আজকে আবার নতুন আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। বন্ধুরা, আজকে দারুণ সুখবর। বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারদের দারুণ একটি খুশির খবর দিতে চলেছে রাজ্য। আজকের প্রতিবেদনে আমরা জানবো সিভিক ভলেন্টিয়ারদের কি একটি খুশির খবর দিতে চলেছে রাজ্য। এই ভিডিওটি তোমরা শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে দেখে নিও। বন্ধুরা, সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করল রাজ্য সরকার। বুধবার নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি জারি করে বোনাস সংক্রান্ত বিষয়ে ঘোষণা করা হয়। এবার বাড়ছে বোনাস। গত বছর ৫,৩০০ টাকা বোনাস পেয়েছিলেন সিভিক ভলেন্টিয়াররা, এবার সেটা ৭০০ টাকা বাড়ছে। মোট ৬,০০০ টাকা বোনাস বাড়ানোর ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করা হলো। ধরা বোনাস সংক্রান্ত নোটিশ জারি করলো নবান্ন। সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়লো ৭০০ টাকা। বন্ধুরা, বিস্তারিত জানবো এই ভিডিওতে। ভিডিওটি তোমরা শুরু থেকে লাস্ট অবধি মনোযোগ সহকারে অবশ্যই দেখে নিও। সিভিক ভলেন্টিয়ারদের জন্য অ্যাডহক বোনাস ঘোষণা করা হলো। গত বছর তুলনায় এবার বাড়লো বোনাস। দুর্গাপুজোর কয়েক মাস আগেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য খুশির খবর। বুধবার বোনাস সংক্রান্ত নোটিশ জারি করলো নবান্ন। নবান্ন থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে জানা যাচ্ছে, এবার অ্যাডহক বোনাস মোট ৬,০০০ টাকা করে পাবে সিভিক ভলেন্টিয়াররা। কলকাতা এবং রাজ্য পুলিশ অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা ২০২২-২৩ সালে তারা বোনাস বাবদ পেয়েছিলেন ৫,৩০০ টাকা। তবে এবার বোনাসের পরিমাণ বাড়ানো হচ্ছে। সিভিক ভলেন্টিয়ারদের বোনাস বাড়লো ৭০০ টাকা। এবার তারা মোট ৬,০০০ টাকা বোনাস পাবেন। বুধবার নবান্ন থেকে বিজ্ঞপ্তি জারি করে এই কথা জানানো হয়েছে। উল্লেখ্য, ২০২০ সালের ৮ই সেপ্টেম্বর থেকে এই নিয়ম চালু করা হয়েছিল। বন্ধুরা, গতবার সিভিক ভলেন্টিয়ারদের বোনাস নিয়ে কিছু বিভ্রান্তি তৈরি হয়েছিল। প্রথমে সিভিক ভলেন্টিয়ারদের বোনাস ছিল ২,০০০ টাকা, তবে গতবার সেটা বাড়িয়ে করা হয়েছে ৫,৩০০ টাকা। তবে কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়াররা ৫,০০০ টাকা পাচ্ছেন এবং জেলার সিভিক ভলেন্টিয়াররা ২,০০০ টাকা পাচ্ছেন। বোনাস নিয়ে বৈষম্য করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। বিষয়টি নিয়ে সরব হয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে লিখেছিলেন, কয়েকটি রাজনৈতিক দল এবং নেতা অসৎ উদ্দেশ্য কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশের মধ্যে বিভেদ তৈরি করতে চাইছে। রাজ্য ও কলকাতা পুলিশের অধীনে থাকা সিভিক ভলেন্টিয়ারদের একই হারে বোনাস দেওয়া হবে বলে জানিয়ে দেন তিনি। তো বন্ধুরা, এবার তোমরা বুঝতে পারলে যে সিভিক ভলেন্টিয়ারদের এবার বোনাসে কিন্তু ৭০০ টাকা বাড়ানো হলো। আগে তারা পেত ৫,৩০০ টাকা এবং সেটিকে এখন বাড়িয়ে ৭০০ টাকা বাড়িয়ে মোট করা হয়েছে ৬,০০০ টাকা।
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তোমরা একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য নোটিফিকেশন বেল বাটনটি ক্লিক করে অল অপশনে ক্লিক করে রাখো। বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।